নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগমনের ৭৫০ বছর আগে এক বাদশাহ আসলা, এর নাম কেউ লেখরা সাদ, কেউ কইরা সাঈদ, কেউ কইরা আসাদ, তিন নাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৭.৫ শত বছর আগে বাদশাহ আসলা, এর নাম কেউ লেখা সাদ, কেউ কইরা সাঈদ, কেউ কইরা আসাদ, তিন নাম।
তো সব নামর এক কথাই আসাদে হিমিয়রি।
সব নামের এক কথা আসদে হিমিয়রি।
এনর আব্বাও আসলা বাদশাহ, জর্ডান তাকি নিয়ে এমন পর্যন্ত এই সারা ই রাজত্বর মালিক আসলা কি তান আব্বা, আর প্লাস তাই সাথে আসলা এই জায়গার জমিদারও আসলা।
এনর আব্বাও আসলা বাদশাহ, জর্ডান থেকে এমন পর্যন্ত এই সারা রাজত্বের মালিক আব্বা প্লাস তার সাথে এই জমিদারও আসলা।
আগর বাদশাহ হলে তারার জমিদারি দেশের পিছনে কুয়াইতো।
আগর বাদশাহ হলে তার জমিদারি দেশের পিছনে কুয়াইতো।
হোক, আগর বাদশাহ হলে তারার জমিদারিরে দেশের মানুষের তলে খরচ করত।
আগর বাদশাহ হলে তার জমিদারিরে দেশের মানুষের খরচ করত।
আর আমরা সমাজও আজকে দেশের মানুষের পকেটের পয়সা কেমনে নিতাম পারি, ওটার নাম মনে করি আমরার নাম কি নেতৃত্ব।
আমরা সমাজ আজকে দেশের মনে করি নেতৃত্ব নেতৃত্ব মনে করছে না, ফকিরি হইতে পারে না।
এটা জীবনে কেউ নেতৃত্ব মনে করছে না, এটা তো ফকিরি ছাড়া আর কিছু হইতে পারে না। রেজিলিয়ার ইতরি
রেজিলিয়ার ইতরি
আসাদে হেমিয়রির কোনো সন্তান নাই।
আসলে হিমিয়রির কোনো সন্তান নাই।
দোয়া করলা খুব বেশি আল্লাহর কাছে, তাই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামর জবুর কিতাব পড়িতা।
দোয়া করলা জবুর কিতাব পড়িতা।
তান দেশের কোনো মানুষ এমপি খাড়া হইলে, মন্ত্রী পরিষদের সদস্য হইতে হইলে, এমপি খাড়া হইতে হইলে কমপক্ষে আসমানি ৬০টা কিতাবর জ্ঞান ছাড়া এমপি খাড়া হওয়ার যোগ্যতা নাই।
দেশের এমপি খাড়া হইলে, সদস্য হইতে হইলে, খাড়া হইতে হইলে আসমানি কিতাবের জ্ঞান ছাড়া এমপি যোগ্যতা নাই।
আর মন্ত্রী পরিষদের সদস্য হইতে হইলে কমপক্ষে আসমানি ১০টা কিতাবর জ্ঞান থাকতে হইব, আর নাই আপনি মন্ত্রী হইতে পারতা নাই।
মন্ত্রী পরিষদের সদস্য হইতে হইলে কমপক্ষে আসমানি 10টা কিতাবের জ্ঞান আপনি মন্ত্রী হইতে পারতা হইলে কি হয় ওখান করে দিয়ার।
হইলে কি হয় আহ্বান করে দিয়ার। এখন বাদশাহ চিন্তা করলা, এত বড় জমিদারি আমার, আর আমার কোনো সন্তান নাই।
এখন বাদশাহ চিন্তা করল, এত বড় জমিদারি আমার, আর আমার সন্তান নাই, স্বামী স্ত্রী আল্লাহর কাছে, কার কাছে আল্লাহ ছাড়া সন্তান দেওয়ার কোনো বেটা নাই।
স্বামী স্ত্রী দুজনে দোয়া কররা আল্লাহর কাছে। হোক কার কাছে? আল্লাহ ছাড়া সন্তান দেওয়ার ক্ষমতা কোনো বেটার নাই। কোরআনে করিমের ২৫ নম্বর পারার শেষ দিকে আছে,
শেষ দিকে আছে।
লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসান ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। তাফসীরের মধ্যে আছে সন্তান দেওয়ার ক্ষমতা কোনো বেটার নাই, এটার ক্ষমতার মালিক কে?
সন্তান দেওয়ার বেটা এটা ক্ষমতার মালিককে
এর লাগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ৮৪ বৎসর সন্তান পাইন না, শুধুমাত্র চাইছেন কার কাছে?
৮৪ বছর সন্তান পাই না, কাছে আমরা
আর আমরা ৩-৪ বছর পর হইয়া এলে দেখুন যেন ডাক্তারও যাওয়া আরম্ভ করে দেই।
ডাক্তারও যাওয়া আরম্ভ করে দেই।
এরকম কারবার হয়তো আপনার তো জানা নাই।
আপনার জানা নাই।
আল্লাহ এখন চাইও আমার কাছে। আসাদে হেমিয়রিয়ে সন্তান পাইন না, রাজত্ব হই দিয়া যাইতা, আর ই জমিদারি খারে দিয়া যাইতা।
সন্তান পাই না, রাজত্ব দিয়া দিতা, জমিদারি দিয়া দিতা, জামাই দীর্ঘদিন পরে পাইলা এক সন্তান, সন্তান এক সন্তান।
জামাই বুবে দীর্ঘদিন পরে পাইলা এক সন্তান। সন্তান এক সন্তান। এই সন্তানটা কইলা, বাবা, বলে জি, আসমানি কিতাবর জ্ঞান ছাড়া আমার দেশে মন্ত্রী হইতে পারতে নাই, এমপি হইতে পারতে নাই, আর আমার ছেলে বলিয়া যে তোমার কোনো দায়িত্ব দিলে এটা জীবনেও আশা করিও, জোরে আশা করিও।
এই সন্তান কইলা, বাবা, বলে কি আসমানি কিতাবের জ্ঞান ছাড়া আমার হইতে নাই, এমপি হইতে পারতে নাই, আমার ছেলে বলিয়া যে তোমার কোনো জীবনেও আশা করিও, আশা করিও।
উম্মুল আমরাজ এক কিতাব লেখছেন গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি, সব বেমারর মা।
উম্মুল আমরাজ এক কিতাব রহমতুল্লাহ তাআলা, বেমারর
হোকা সব বেমারর মা।
সব বেমারর মা।
আমরার সমাজও সব বেমারর মা হয়ে গেছে স্বজন প্রীতি।
আমরা সব বেমারর মা হয়ে গেছে স্বজন প্রীতি।
কোন প্রীতি?
প্রীতি কোন প্রীতি?
আরো জোরে, কোন প্রীতি? স্বজন প্রীতি। আমি মরে গেলে আমার ছেলে, আমি মরে গেলে কি আমার বউ, আমি মরে গেলে কি আমার বোন, আমি মরে গেলে কি আমার ভাই, এইরকম কারবার আমরার সোনার বাংলাত নাই।
স্বজন প্রীতি। আমি মরে গেলে আমার ছেলে, আমি মরে গেলে কি আমার বউ, আমি মরে গেলে কি আমার বোন, আমি মরে গেলে কি আমার ভাই, আমরা সোনার বাংলাত নাই।
লোকটা তো বেজার লাগাইল।
এটা তো বেজার লাগাইল।
এখন আসাদে হিমিয়ারি এখন বাবা, কুরআন হাদিসের শিক্ষা, আসমানি কিতাবের জ্ঞান না থাকলে তুমি যে বাবার সন্তান হইয়া চেয়ারও বইতা, এটা জীবনেও চিন্তা করিও না।
আসলে হিমিয়ারি বাবা, কোরআন হাদিসের শিক্ষা, আসমানি কিতাবের জ্ঞান না থাকলে বাবার সন্তান আরো চিন্তা করিও না।
বাবা তুমি ভালো করে লেখাপড়া করো, আসমানি কিতাবের জ্ঞান শিখো, বাবাই তোমারে পুরস্কার দিব।
লেখাপড়া করো, আসমানি কিতাবের জ্ঞান শিখো, বাবা তোমার পুরস্কার দিব।
কি দিবা?
কি দিবা?
ও ছেলে পুরস্কারের আশায়, শর্ট করে হইয়ার আশায় তাই আসমানি 10টা কিতাবের জ্ঞান অর্জন করিয়া, আসমানি 10টা কিতাবের জ্ঞান অর্জন করিয়া বাড়িতে আইয়া কইলা, আব্বা, বলে জি আমি আসমানি 10টা কিতাবের জ্ঞান অর্জন করিয়া আজকে বাড়িতে আইছি, আপনি যে কইসলা আমারে পুরস্কার দিতা, আমারে দয়া করি আপনি পুরস্কার কিতা দিতা দেউকা।
ও ছেলে পুরস্কারের আশায়, হইয়ার আশায় 10টা কিতাবের জ্ঞান অর্জন করিয়া, আসমানি 10টা কিতাবের জ্ঞান অর্জন করিয়া বাড়িতে আইয়া কইলা, আব্বা, বলে আমি আসমানি 10টা কিতাবের জ্ঞান অর্জন আজকে বাড়িতে আইছি, আপনি যে পুরস্কার দিতা, আমার কিতা দিতা দেউকা।
আমরা হইলে কইলাম মানে নেগে আইফোন একটা, না টাচ মোবাইল একটা, না মোটর সাইকেল একটা, তো কোনো গাড়ি তুললে আমায় মরি যাবে গিয়া, ঠিক নি কইন না খানে?
টাচ মোবাইল না মোটরসাইকেল মরি যাবি, ঠিক নি কইন না বাবায় দিরা খেয়াল করিয়া।
ও দেখুন জানে বাবাই দিরা কিতা শুনুন জানি ওলা খেয়াল করিয়া। আসাদে হিমিয়ারির ছেলে হইলা, আব্বা আপনি কইসলে আমারে পুরস্কার দিতা, এখন পুরস্কার দেখা। বলে বাবারে তুই কি চাস? আসাদে হিমিয়ারি হইলা যে বাবা তুই কি চাস? বলে আব্বা আমার কিচ্ছু চাওয়া পাওয়া নাই, আমি আসমানি কিতাব 10টা পড়েছি, সার্টিফিকেট লইয়া আইছি জামিয়া মাদানিয়া আঙ্গুরা মোহাম্মদপুর তাকিয়া, এই দেখোকা সার্টিফিকেট, 10টা আসমানি কিতাব পড়িয়েছি, এখন আমার কি দেখা পুরস্কার দেখা। বাবা পুরস্কার কি চাও? আব্বা আমি চাই পুরস্কার, এই আসমানি 10টা কিতাবের মধ্যে পৃষ্ঠায় পৃষ্ঠায় এক নবীর নাম পাইছি, এর নাম হইল কি আহমদ। এই নবীর জন্ম হবে মক্কা নগরীতে, হিজরত করে উনি চলে যাবেন মদিনায়, আর এই মদিনার মধ্যে চিরশায়িত থাকবেন এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত লাম্মা কুবিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতালাফু ফি দফনিহি ফাকালা আবু বকর as-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামি'তু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন ক্বালা মা কাবাদাল্লাহু নাবিয়্যান ইল্লা ফিল মাওযি'i আল্লাযী ইউহিব্বু আন ইউদফানা ফীহি ইদফিনুহু ফি মাওযি'i ফিরাশিহি রাওয়াহু আত-তিরমিজি। এই মদিনার মাটিটা এখনো এই নবীর আগমন হয় নাই, আমি চাই আমি ছেলে এই মদিনার মাটিটা গিয়া সুমা দিয়া মায়া করে দেখতাম, আপনি সুযোগ কান করিয়া দিতা। হইলা বাবা তুই এই নিয়ে আমার গাড়ি লইয়া যা। বলে না আব্বা, এই গাড়ি তো দেশর বাদশার, বাদশার গাড়ি তো আমি কি করতাম পারি না, ব্যবহার করতাম পারি না, এটা জুলুম। এটা কি? জুলুম। আব্বা, আপনে বাদশা ঠিকই আছে। কইলা, তাহলে কি করা যায়? বলে, আমারে একটা ঘোড়া দেউক্কা। কইলা, বাবারে, তুই যা, আমার তোর দাদার বাড়ি যা, এখানে ঘোড়া আছে। তৎকালীন সময় আছিল ঘোড়ার যুগ। কিয়র যুগ? ঘোড়া লইলা, তাইন রওনা দিরা। কইলা, বাদশার ছেলে, পুলিশ প্রোটোকল দিয়া দেই তোমার সাথে। বলে, আব্বা, আমার সাথে পুলিশ প্রোটোকল দিবা কেনে? পুলিশ প্রোটোকল রাখে ও সমস্ত মানষে যারা জনগণর টেকা পয়সা মারিয়া খায়। ঘুমনি আপনারা? আমি তো কোনো জনগণের টেকাও খাইছি না, তাহলে পুলিশ প্রোটোকলের কোনো প্রয়োজন নাই। বাবা কইলা, না, আমার ছেলে সঠিক শিক্ষায় শিক্ষিত হইছে, ঠিকই আছে। বাবা যাও। এখা মদিনাত, মদিনাত তখন এহুদি অকলর বসবাস আছিল। এহুদি অকলে দেখলা কোন সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, জিজ্ঞাসা করলা, বাবা, তোমার নাম কি, কই থাকি আইছো, ই নতুন নতুন লাগে তোমারে দেখতে। বলে, আপনারা কোন দেশের মানুষ, এই দেশের বাদশার নাম কি? বলে, আমরার দেশের বাদশার নাম আসাদে হিমিয়রি। বলে, আসাদে হিমিয়রির শুনছনি এক সন্তান আছেন, ছেলে? বলে, জি। বলে, আমার নাম হইল গিয়ে, আমি আব্দুল্লাহ আসাদে হিমিয়রির একমাত্র ছেলে। তারা কইলা, মাশাআল্লাহ, আমরা ইসার খাই এলাকাত আর কোনো কাম কাজ থাকতো নাই, বাদশার ছেলে আইছো না নি? বাবা, তুমি কেনে আইলায়? ও তাইন কইসা যে আমি আখেরি জমানার নবীর আশিক। ও কথা শোনার কারণে এহুদি হকলে কইলা যে যুবক হকলরে, এই তো দেখা যায় আমরার দুশ্মন। কার দুশ্মন? এহুদি হকলর দুশ্মন। চোখ দি ইশারা দিছেন, তারে হত্যা করে দিছেন। এখন পত্র পত্রিকা, ফেসবুক, টিভিত খবর গেছে যে বাদশার একমাত্র ছেলে মদিনার মানুষে হত্যা করে লিছেন। খবর গেছে না কই না খানে? মন্ত্রী পরিষদ লইয়া বইছেন, সময় কিন্তু খুব সংক্ষেপ, গতিকে সংক্ষেপ সংক্ষেপ আলোচনা করি। আর মন্ত্রী পরিষদ লইয়া বইছেন যে মদিনার মানুষরে কি করা যায়, ইয়াসরিবর মানুষরে কি করা যায়। মন্ত্রী পরিষদ থাকি একজন খাড়া হইয়া কইলা, স্যার, বাদশাহ আপনার ছেলে হত্যা হইছেন, আমি এই মজলিসের মধ্যে জবুর সম্পর্কে সবচেয়ে বড় জ্ঞানী, আপনারা সবাই জানেন, সবর সিনিয়র। আমি জবুর কিতাবের মধ্যে দেখছি এই নবীর নামে যারা গিয়া এখানে গিয়া মরব, রক্ত দিব, এর 14 গোষ্ঠী আল্লাহ মাফ করিয়া দিবা। খুশি, আম্মাও খুশি, দুজন খুশি হইয়া কইলা, তাহলে যে দেশের মানুষে আখেরি জমানার নবীর সাথে নিয়ে আমার রক্তর সম্পর্ক দিয়া দিছইন, এই সমস্ত মানুষরে আমি নিয়া স্বর্ণের মালা পরাইয়া দিতাম। রওয়ানা দিরা এমন তাকিয়া আইতা মদিনা পর্যন্ত। আইবার সময় দেখা যায় মন্ত্রী পরিষদের অনেক উলামায়ে কেরাম তারা সবাই কইরা যে আমরাও আপনার সাথে যাইতাম। বলে সব যাইতে পারতে নাই, যারা দুর্নীতিবাজ এরা আমার পিছনে থাকতে পারতে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের সিসি ক্যামেরার মধ্যে থাকবো, আমার পিছনে কোনো দুর্নীতিবাজ থাকলে বুঝা যাইব আমিও দুর্নীতিবাজ।
বাছি বাছিয়া 400 মানুষ, কতশো মানুষ? 400 আলিম অকল লইয়া মদিনাত। হিকানো গিয়া আনলে দেখইন মদিনাত কোনো মানুষ নাই, যুবক নাই, বুড়া মানুষ আছইন, আন্ডারে শিশু বাচ্চা আছইন, মহিলা আছইন। কারণ তৎকালীন সময়ে তিন প্রকার মানুষের উপরে হামলা হইতো না। ওভারেজ 80 ওভার হয়ে গেছে গিয়া বুড়া মানুষ, এরার উপরে কোনো হামলা, জোরে হোক হামলা। আমরা 80, 70, 90 বছর বুড়া পাইলেও ফাঁসি কাষ্ট জুলাই, এইরকম কারবার হয়তো আমরা সোনার বাংলাতে এখনো আইছেন না। জি, 2 নম্বরে যারা আন্ডারে শিশু বাচ্চা, ওদের উপর কোনো আক্রমণ নাই, আর নারীদের উপর কোনো আক্রমণ নাই। তিন প্রকারের মানুষ আছেন। জিজ্ঞাসা করলা, তোমাদের দেশে কি কোনো যুবক নাই? বলে বাচ্চার ছেলে মারিয়া গড় থাকার কোনো ব্যবস্থা আসেনি, সব পলাতক। বলে জানাইয়া দাও, এনতানরে সোনার মালা ফরাইয়া দিতাম। কিসের মালা? সোনার মালা ফরাইয়া দিতাম। এখন এই যে আলিম সাহেব হল, আলিম সাহেব হলে হইলে যে সাহেব আপনার ছেলে হত্যার কারণে আজকে আখেরি জমানার নবীর সাথে আপনার সম্পর্ক হয়ে গেছে গিয়া, আমরাও চাই আখেরি জমানার নবীর সাথে যেন আমাদের সম্পর্ক হয়। আমরা আপনার দেশে গিয়া মন্ত্রী হইয়া থাকতাম, এটার কোনো প্রয়োজন নাই, আমরা ওখানে অবস্থান করবো। যদি হায়াতে পাইলেই তে আখেরি জমানার নবীর সাথে আমরা সাক্ষাৎ হয়ে যাব গিয়া, যদি হায়াতে না পাই তে আমরা ভবিষ্যৎ প্রজন্ম বাচ্চা কাচ্চারে ওসিয়ত করিয়া যাইমু, এইনতেইন ওখানে থাকবা আর আখেরি জমানার নবীর হেল্প করবা, সাহায্য করবা। বাদশাহ হলে তো এই 400 মানুষের ঘর বানাইয়া দেওয়া লাগবো, বিয়া দিয়া দেওয়া লাগবো। ও পুরা বিয়ার খরচ, ঘর বানানোর খরচ, 400 ঘর বানাইছেন। কতশো? 400। একটা ঘর বানাইছেন দোতলা করিয়া, কয়তলা? দোতলা করিয়া এক ঘর বানাইয়া 400 আলিম সাহেব হলে কইছেন আপনারা থাকুকা ওইখানে অবস্থান করুকা, আমি যে আর এমন যাইবার সময় এই ঘর বানানোর পরে একটা চিঠি লেখছেন বাদশাহ। চিঠির মধ্যে তিনটা কবিতা লেখছেন যে এই চিঠিটা এই দোতলা ঘরও আপনি থাকবা, যদি আখেরি জমানার নবীরে ফাইলেন তাহলে তার কাছে আমার চিঠিটা দিবা, যদি আপনি না পাইন তে আপনার ছেলের কাছে, ছেলে না হইলে নাতির কাছে। এইরকম এক সিঁড়ি, দুই সিঁড়ি, তিন সিঁড়ি, চার সিঁড়ি করিয়া শেষ পর্যন্ত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত আইয়া এই চিঠিটা পৌঁছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায়, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খার বাসাত গিয়া উঠবা, সবে ইনভাইট কররা, হুজুর আমার বাসাত, আমার বাসাত, আমার বাসাত। নবীজি কইন না না না, আমার কাছে মেসেজ আইছে, আজ থেকে ৭.৫ শত বছর আগে তুব্বায়ে হিমিয়রিয়ে কোন জায়গাত একটা ঘর বাড়ি বানাইয়া আমার নামে রেজিস্ট্রি করিয়া দলিলপত্র সব কিছু জমা দিয়া রাখছেন, আমার উটনি যেখানে গিয়া থামবো ও জায়গার মধ্যে নিশ্চয় এই দলিলটাও আছে।
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال: لما قدم النبي صلى الله عليه وسلم المدينة جئت فلما تبينت وجهه عرفت أن وجهه ليس بوجه كذاب، فقال: يا أيها الناس، أفشوا السلام، أطعموا الطعام، وصلوا الأرحام، وصلوا بالليل والناس نيام، تدخلوا الجنة بسلام. رواه الترمذي. আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসা থাকি বাহির অইছইন, বাহির অইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নেউক্কা আপনার চিঠি। আমার দাদার আব্বা যাইন, এরা এমন থাকি আইছলা এই চিঠি। চিঠি খুলছইন, খুলিয়া কইলা, চিঠিখান পড়ো একবার। অউ চিঠি পড়া আরম্ভ করলা। شهدت على أحمد أنه، شهدت على أحمد أنه رسول من الله بارئ النسم، فلو مد عمري إلى عمره لكنت وزيرا له وابن عمي، وجاهدت بالسيف أعداءه، وجاهدت بالسيف أعداءه، وفرجت عن صدره كل غم. বাদশায় চিঠিত তিনটা কবিতা লেখছইন, কইরা, আমি সাক্ষী দিয়ার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি জমানার নবী। আমি যদি বেঁচে থাকতাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পর্যন্ত উনার সাথে আমার সাক্ষাৎ হইতো, তাহলে উনাকে আমি সাহায্য করতাম, উনাকে হেল্প করতাম। হায় রে, আমার তো হায়াতে দিল না, দের না, এই চিঠিটা আমার পৌঁছিছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, لا تسبوا تبع الحميري, খবরদার তুব্বায়ে হিমিয়রি, ই বাদশারে কেউ গালাগালি করিও না। فإنه آمن بي, আমি দুনিয়াতে আসার 750 বছর আগে এই তুব্বায়ে হিমিয়রি আমার উপরে ঈমান কবুল করি লিছইন। ভাই বুজুর্গানে দ্বীন, ইখান এত কিছু কওয়ার সারমর্মটা হচ্ছে যে তুব্বায়ে হিমিয়রি কইন আসমানি কিতাবর জ্ঞানে গুণী ছাড়া আমার দেশো মন্ত্রী হইতে পারতায় নায়, এমপি হইতে পারতায়।